হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে ধরলাম।
দিব না।
আপনার জিমেইল আইডি লগ আউট হয়েছে, ফোন নাম্বার অ্যাড হচ্ছে না, তার বিষয়ে ভিডিও বানালাম।
আমার
আমি তো হঠাৎ আমরা নিতে
আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটা অন করে ওখানে Google সার্চ করতে হবে যে Google হেল্প সার্চ করে এখানে এই নিচে দেখতে পারবেন যে Google হেল্প, এখানে আপনি টাচ করতে হবে।
আর
নিচ মিনিট টানবেন, টানার পরে দেখবেন এখানে যে Google অ্যাকাউন্টে যাচ্ছে, ওখানে টাচ করতে হবে।
আমি কি মিনি খেলাম
তারপর নিচ মিনিট টানবেন, নিচে টানার পরে শেষে দেখবেন যে এখানে পোস্ট the help community, এখানে টাচ করতে হবে।
আমাদের আমাদের
তোমার সাড়ে এক
খোট আছে,
তারপর নিচ মিহি টানবেন, টানার পর দেখবেন যে এখানে পোস্ট কোশ্চেন, এখানে টাচ করতে হবে। টাচ করার পরে এখানে বক্স টাইপ এখানে আপনার যে প্রবলেমটা এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর এখানে আমি লিখছিলাম my Gmail it is not login, এটা লেখা দেওয়ার পরে তার নিচে আর একটা বক্স টাইপের খালি আছে, ওখানে আপনার প্রবলেমটা যদি দেখাইছে ওই ওই প্রবলেমটা এখানে পুরাটাই লিখে দিবেন। লিখে দেখবেন আপনি যে লিখে দিতেছি যে could not could not your Google account try using your Gmail address instead। লিখে দেওয়ার পরে এখানে যে ফটো ফাইলটাতে এনে এখানে ক্লিক করতে হবে। আপনি যে স্ক্রিনশটটা মারছেন, যে প্রবলেমটা হয়েছে ওই স্ক্রিনশটটা আপনার এখানে দিতে হবে।
না দেও না, মারো তুমি দেয় না দে টিয়া মারো, টিয়া মারো না এই দশ হাজার টাকা দেওয়া লাগবে।
এই আমি দিয়ে দিলাম। তারপরে এখানে সিলেক্ট আছে যে প্লিজ সিলেক্ট, এখানে আপনার সার্চ করতে হবে।
কি দিও না, ফান্ড দে ফান্ড দে ফান্ড দে একটা একটা কোনো না।
করার পরে এখানে দেখবেন যে অ্যাকাউন্ট অ্যাক্সেস রিকভারি, এটা টাচ করতে হবে।
কি আমাদের কাটতে তো থাকে কি কাটতে কি আমার আমরা দিল
টাচ করার পর আপনার
এই কাটতে না, এই কাটতে বড় একটা বান্ডাল দিছে।
তারপরে লিঙ্কে জানাব, লিঙ্কে যায়া আপনার ইউটিউব লিঙ্কটা যে আছে ওই লিঙ্কটা এখানে কপি করে এখানে বসান দিতে হবে। বসা দেওয়ার পর এই ওকে আছে, এই ওখানে টিপ দিতে হবে।
তোমাদের কাঠ করে আছে দিয়ে আমি কাঠ বিলালি আছে তিনশো টাকা আছে কাঠ এই যে কাঠ
দেওয়ার পর এখানে
এই বানানো না
আবার নিচ মিনিট আনবেন যে
দেখতেছি আমি দেখছি না
Can not to account touch করার পর নিচ মিনিট টানবেন, টানার পর দেখবেন যে নেক্সট স্টেপ, এখানে টাচ করতে হবে। তারপরে এই বক্সটা যে খালিটাই দেখতে পাচ্ছেন, এখানে আপনি সিলেক্ট করতে হবে যে অ্যান্ড্রয়েড, যেহেতু আমার অ্যান্ড্রয়েড মোবাইল, অ্যান্ড্রয়েড টাচ করে দিলাম। তারপর এই দেখতে পাচ্ছেন যে পোস্ট, পোস্টে আপনার ক্লিক করে দিতে হবে। তারপর দেখতে পারবেন যে আপনার যে জিমেলটা প্রবলেম হয়েছে, মানে আপনি ফোন ছেড়ে দেবো, আপনি যে এস এম এসটা করলে এস এম এসটা ফোন যাবে সাকসেসফুল দেওয়া আপনি চব্বিশ ঘন্টা পরে ঠিক হবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করবেন। জানি না আমার ভিডিওটা বেশি একটু ভালো হয় নাই, তবেও যদি কোনো কাজে আসে তাহলে কমেন্টে জানাই দিবেন।